সামিআন বাসীরা। ইন্না হাদাইনাহুস সাবিলা ইম্মা শাকিরা ওয়া ইম্মা কাফুরা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, ও বান্দা, ও মানুষ, তুই কি তোর জন্মের কথা স্মরণ করিস না? তোর জন্মের কথা কি মনে আছে তোর? উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসেবে তুই পরিগণিত ছিলি। আমি তোকে মাটির নির্যাস থেকে তৈরি করেছি, এক ফোঁটা নাপাক পানি দিয়ে তৈরি করেছি, তোকে বড় করেছি, যৌবন দিয়েছি, স্ত্রী দিয়েছি, সন্তান দিয়েছি, বাড়ি দিয়েছি, গাড়ি দিয়েছি, তোর আমি ক্ষমতা দিয়েছি, সম্মান দিয়েছি, মর্যাদা দিয়েছি। সাথে সাথে আমি আল্লাহ তাআলা তোর জন্য দুইটা পথ বলে দিয়েছি। একটা পথ হচ্ছে আমার শুকুর গুজারকারী বান্দাদের জন্য, আর একটা পথ হচ্ছে আমার বিরুদ্ধে চারণকারী কাফেরদের জন্য। এই দুইটা পথ আমাদের সামনে খোলা আছে না নাই? বলেন, খোলা আছে না নাই? এই জন্য আমাদের এই দৃষ্টি শক্তির সম্পর্কে আল্লাহ তাআলা কিয়ামতের দিন প্রশ্ন করবেন। এটা সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম। কিয়ামতের দিন আমি আমার প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে তোর কাছে আমি প্রশ্ন করব। কে বলছেন? বলেন, কে বলছেন? এই আয়াতটা নাজিল হয়েছিল এমন এক সময়, ঐতিহাসিক প্রেক্ষাপটটা বুঝলে আমাদের কাছে আরো পরিষ্কার হয়ে যাবে। মদিনায় দুর্ভিক্ষ চলছে। কি চলছে? দুর্ভিক্ষ। বৃষ্টি হয় না, ফসল উৎপাদন হয় না। আল্লাহ নবীর ঘরে দিন দিন খাবার নাই, আল্লাহ রসুল না খেয়ে আছে। সাহাবে আবু বকর উমর তাদের বাড়িতেও খাবার নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজ আদায় করলেন, জোহরের নামাজ আদায় করে বাড়িতে গেলেন, কিন্তু বাড়িতে তো খাবার নাই, ক্ষুধার জ্বালায় শরীরটা অস্থির হয়ে গেছে। আল্লাহ নবী বাড়িতে থাকতে পারলেন না, বাড়ি থেকে বের হলেন। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে কিছু দূর পরে দেখলেন আবু বকর হাঁটতেছে। জিজ্ঞাসা করলেন, আবু বকর তুমি কেন এখন বাইরে আছো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন না। এরপর আল্লাহ নবী হাঁটতে হাঁটতে আরো কিছু দূর আবু বকরকে সাথে নিয়ে গেলেন। দেখেন রাস্তায় উমর হাঁটতেছে। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, উমর তুমি কেন হাঁটতেছো রাস্তায়? আল্লাহ নবীর কথা শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল যেই কারণে রাস্তায় বের হয়েছে অসময়ে, আমি উমরও হয়তোবা একই কারণে বের হয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন উমরকে নবিয়ানা চরিত্র দিয়েছিলেন, নবিয়ানা গুণ দিয়েছিলেন। হযরত উমর বুঝে ফেললেন আল্লাহর নবীর বাড়িতে খাবার নাই, আমার বাড়িতে তো খাবার নাই, আমি ক্ষুধার যন্ত্রণায় রাস্তায় বের হয়ে এসেছি। আল্লাহর নবী বুঝে ফেললেন উমর ক্ষুধার্ত, বাড়িতে খাবার নাই, এই কারণে উমর রাস্তায় বের হয়ে এসেছে। তিনজন হাঁটতে হাঁটতে এক সাহাবীর বাসায় গেলেন, বড় লোক সাহাবী। বাড়িতে গিয়ে ডাক দিলেন, ওই সাহাবী বাড়িতে নাই, বাড়ির তার স্ত্রী বাড়ির মধ্য থেকে জবাব দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভাই তো বাড়িতে নাই, সুপেয় পানি আনার জন্য বাইরে গেছে, আপনি একটুখানি বসেন, কিছুক্ষণ পরে আপনার ভাই চলে আসবে। সাহাবী দুইজনকে সাথে নিয়ে বসলেন। ওই সাহাবী পানি নিয়ে বাড়িতে আসলো। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবী, আমরা তিনজনই খুব ক্ষুধার্ত, আমাদের জন্য তুমি একটু খাবারের ব্যবস্থা করো। ওই সাহাবী আল্লাহ রসুলকে সাথে নিয়ে বাড়ির পাশে একটু বাগানের মধ্যে গেলেন। ওই বাগানে কিছু খেজুর ধরেছিল, কিছু খেজুর কেটে নিয়ে আসলেন, কিছু কাঁচা কিছু পাকা। আল্লাহর নবী তিনজন সাথে করে খেজুরগুলো খেতে লাগলেন একটা একটা করে। হযরত উমর মনে মনে ভাবছেন, এত কষ্ট, ক্ষুধার যন্ত্রণা সহ্য করা যায় না, কয়েকটা খেজুর তাও খরার কারণে ভালো হয় নাই, এই খেজুর খেয়ে কি জীবন কাটবে নাকি? এমন সময় ওই সাহাবী তার একজন চাকরকে বললেন, তুমি একটা বকরি দেখো, একটা বকরি জবেহ করো, বকরি জবেহ করে গোশত তৈরি করো। আল্লাহ নবী বললেন, মানবতার নবী বললেন, ও সাহাবী, তুমি বকরি জবেহের কথা বলেছো, তবে এমন বকরি জবেহ করো যেই বকরিটা আর কোনোদিন বাচ্চা দেবে না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী তার উম্মতদের নিয়ে চিন্তা করতেন, দুনিয়া নিয়ে চিন্তা করতেন। এমন তুমি বকরি জবাই করো যেই বকরি আর কোনোদিন বাচ্চা দেবে না। বকরি জবাই করা হলো, রুটি কিছু আনা হলো, তিনজন আর ওই সাহাবী মিলে চারজন, আর একজন গোলাম ছিল, মোট পাঁচজন মিলে বসে বসে আল্লাহ নবী রুটি খেতে লাগলেন আর ওই গোশত খেতে লাগলেন। ক্ষুধা নিবারণ হলো। এমন সময় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমরা এত কষ্ট করলাম, সারাদিন না খেয়ে, কয়েকদিন না খেয়ে, বাড়িতে খাবার নাই, এত কষ্ট করার পরে যে খাবারটা খেলাম, আল্লাহর কাছে কি এই নিয়ামত সম্পর্কেও কি জবাবদিহি করা লাগবে? এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে নবীকে শুনিয়ে দিলেন, নবী উমরকে বলে দাও, আবু বকরকে বলে দাও, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম।
আমি যত নিয়ামত দিয়েছি প্রত্যেকটা নিয়ামত সম্পর্কে বান্দা আমি প্রশ্ন করব, আমার কাছে তোর জবাবদিহি করা লাগবে। সময় তো ভাইরা, এই জন্য আল্লাহ তাআলা আমাদের যে চোখ দিয়েছেন, এই চোখ, এই নিয়ামত, এই নিয়ামত সম্পর্কে আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে নাকি লাগবে না? এই চোখকে যারা সঠিকভাবে ব্যবহার করবে না তারা আদালতে আখিরাতে নাজাত পাবে না, সম্ভাবনা নাই। আপনি রাস্তা দিয়ে হেঁটেছেন, হাঁটছেন, একটা সুন্দরী নারী রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, আপনার দৃষ্টি নারীর দিকে গেছে। আল্লাহ রাসূল বললেন, তুমি দৃষ্টিটা ফিরিয়ে নাও, দ্বিতীয়বার ওই নারীর দিকে তুমি তাকাবে, কারণ ওই দৃষ্টিটার জন্য গুনাহ হবে না। দ্বিতীয়বার যদি আমার চোখ ওই নারীর দিকে যায়, আল্লাহ রাসূল বলেছেন এই দৃষ্টিটা হচ্ছে শয়তানের দৃষ্টি। এটা কার দৃষ্টি? শয়তানের দৃষ্টি। আমরা চোখের এই খেয়ানত করি নাকি করি না? বলেন করি কিনা? আমাদের এই খেয়ানত সম্পর্কে আল্লাহ তাআলা অবগত আছেন। ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। সূরা গাফের 19 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, তোমরা তোমার চোখ কি খেয়ানত করে? তোমার চোখ কি খেয়ানত করে? আল্লাহর বিধানের বাইরে তোমার চোখ কি কাজ করে, কি করে, কোন দিকে তাকায়, কোন দিকে তাকিয়ে কি চিন্তা করে? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ রব্বুল আলামিনের সম্পর্কে জানি। এই জন্যে আমাদের প্রত্যেকের ব্যক্তিগতভাবে যে হিসাব আল্লাহর কাছে দেয়া লাগবে, এই হিসাবের জন্য আমাদের তৈরি থাকার দরকার আছে না নাই? বলে দরকার আছে না নাই? আমি আজকে আপনাদেরকে এই ব্যক্তিগত জীবনের জবাবদিহিতা সম্পর্কে এতগুলো কথা বলব। আরেকটা আয়াত বলে আমি এই চ্যাপ্টারটা শেষ করব, যে ব্যক্তিগতভাবে আমি আমার 3.5 হাত দেহকে পরিচালিত করার জন্য যে দায়িত্ব প্রাপ্ত আল্লাহর পক্ষ থেকে, এটার ব্যাপারে এতগুলো কথা বলেছি, কোরআন থেকে হাদিস থেকে বলেছি। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের আমলনামা হাতে দেবেন। আমলনামা হাতে পাওয়ার পরে দুনিয়ায় যারা ভালো কাজ করে নাই তারা আল্লাহর কাছে বলবে, আল্লাহ এত খারাপ কাজ আমি করিনি। কথা বুঝা গেছে? এত খারাপ কাজ আমি করি নাই। কারণ পৃথিবীতে কেউ খারাপ কাজের স্মৃতি বহন করতে চায় না, কখনোই চায় চায় নাকি? চায় না। খারাপ কাজ এটা কেউ স্বীকারই করতে চায় না। এমনকি আমাদের দেশে একজন মদখোরকে যদি বলেন যে মদ খায়, সবাই জানে যে মদ খায়, যদি আপনি বলেন এই মদখোর, সে কি খুশি হবে না বেজার হবে? বেজার হবে। তার যদি শক্তি থাকে নাকে একটা ঘুষি বসে দিল, আমার মদ বললি, কিন্তু এই কামগুলো কিন্তু সে করে। কিয়ামতের দিন মানুষ এটা অস্বীকার করবে, বলবে আল্লাহ আমি তো এত খারাপ কাজ করি। এখন আল্লাহ এটার জবাব কিভাবে দেবে? ওই যে আল্লাহর যে ফেরেশতারা যেটা রেকর্ড করেছে, ওই রেকর্ড তখন তার সামনে ভিডিও আকার আল্লাহ তাআলা চালু করে দেবে। আল্লাহ তো ক্ষমতা নাই নাকি? আছে। আজ থেকে 20 বছর আগে এইগুলো মানুষের কাছে একটু কাল্পনিক মনে হতো, আসলে এটা কিভাবে সম্ভব? কিন্তু বর্তমান সময়ে যে সায়েন্স টেকনোলজি এত উন্নত হয়েছে, এখন আর মানুষের কাছে এটা নতুন করে ব্যাখ্যা করে বোঝানোর প্রয়োজন হয় না। কারণ আজ থেকে 15 বছর আগে আমেরিকার নাসা মঙ্গল গ্রহে একটা যান পাঠালো, তার নাম দিল পাথফাইন্ডার। তার নাম কি? পাথফাইন্ডার। মঙ্গল গ্রহে মানুষ বসবাস করতে পারবে এটা জানার জন্য। মঙ্গল গ্রহে পাথফাইন্ডার পৌঁছানোর পরে তার একটা চাকা নষ্ট হয়ে গেল। এখন ওই মঙ্গল গ্রহ থেকে ওই যানটা কিভাবে আবার পৃথিবীতে ফেরত নিয়ে আসবে, এইটা নিয়ে আমেরিকার মহাকাশ বিজ্ঞানীরা আমেরিকার নাসায় বসে তারা চিন্তা করতে লাগলো যে কিভাবে এখন ওই যানবাহনটা আমরা দেশে ফেরত আনব। দেখেন তাদের জ্ঞান কোথায় পৌঁছে গেছে। মাটিতে বসে তখন তারা কোনো কানেকশন ছাড়াই এখান থেকে ওই যানবাহন যেটা ছিল তার চাকাকে সচল করেছে। এরপরে সেটা দিয়ে যে কাজ তারা করতে চেয়েছিল সেই কাজ সফল করেছে। আবার সেই পাথফাইন্ডারকে দুনিয়ায় তারা এই আমেরিকার নাসায় তারা ফেরত এনেছে। আমার আপনার কাছে এগুলো কেমন মনে হচ্ছে? আসলে এটা সম্ভব নাকি সম্ভব না? বর্তমানে এটা সম্ভব। ওই সময় পৃথিবীর সবচেয়ে বড় আশ্চর্যের ঘটনা ছিল এটা, কল্পকাহিনী মনে হতো, কিন্তু এখন এগুলি আর কিছু মনে হয় না। যারা ইন্টারনেট নিয়ে ঘাটাঘাটি করে, ইন্টারনেট, আপনার একটা কম্পিউটার নষ্ট হয়েছে ঢাকায়, ওই কম্পিউটারটা যিনি ইঞ্জিনিয়ার, যদি নেট কানেকশন থাকে তাহলে ঈশ্বরদীতে বসে এইখান থেকে আপনার এই কম্পিউটার সে মেরামত করে দিতে পারে। এরকম ইঞ্জিনিয়ার আছে না নাই? আল্লাহ তাআলা বলছেন অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি মানুষকে খুব সামান্যতম জ্ঞান দান করেছি। কতটুকু জ্ঞান? সামান্য। কলিলা শব্দের অর্থ অণু পরমাণু, ক্ষুদ্র থেকে ক্ষুদ্র, এতটুকু জ্ঞান দান করেছি যে এতটুকু জ্ঞান দিয়ে মানুষ যদি এত কিছু করতে পারে, আণবিক বোমা বানিয়েছে। কি বানিয়েছে?
আণবিক বোমা। এই যে ইরান ইসরায়েল যুদ্ধ হলো, আপনারা দেখেছেন, ইরান থেকে ড্রোন হামলা করছে ইসরায়েল, যে ড্রোনের মধ্যে কোনো মানুষ নাই, ওইখান থেকে তারা ইরান থেকে এটা পাঠিয়ে দিচ্ছে এবং ইসরায়েলে এসে তারা বোম্বিং করে ওই ড্রোন আবার ইরানে ফিরে চলেছে। এই যে মানুষের প্রযুক্তিগত উন্নতি, আল্লাহ তাআলা বলছেন এত কিছু দিয়েছি আমি, এরপরেও মানুষ ছিল সামান্য জ্ঞানের অধিকারী। এই সামান্য জ্ঞান দ্বারা এত কাজ যদি করতে পারে মানুষ, যে আল্লাহ তাআলা আমাকে আপনাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমলনামা সংরক্ষণ করা ভিডিও আকারে এটা সেভ করে রাখা আল্লাহর কাছে কঠিন নাকি সহজ? সহজ। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সূরা কাহাফের 79 49 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বান্দার সামনে যখন তার জীবন কর্মটা উপস্থাপন করবে ভিডিওর মাধ্যমে, আপনার জ্ঞান বুদ্ধি হওয়ার পরে।